দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2 2019 model. এই গাড়িটি মডেল 2019, চট্ট মেট্রো দন্তান্ন 11 77 70। এই গাড়িটি মডেল 2019, সকল কাগজপত্র আপ টু ডেট। আজকে কাগজটা করা হয়েছে নতুন করে আপডেট, ট্যাক্স টোকেন ফিটনেস নতুন করে করা হয়েছে, পুরো এক বছর মেয়াদ পাবেন। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। ঈদ উপলক্ষে গাড়িটি ভিডিও দেওয়া হচ্ছে, একদম ফুল ফ্রেশ। এই গাড়িটি পিছনের ব্যাক সাইডটা দেখেন, পিছনে ডিজিটাল নাম্বার প্লেটটাও আছে। এই যে ভিতরের কন্ডিশনটা একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। পিছনের চাকাটাও নতুন, পিছনের দুইটা চাকাই নতুন। তারপর এই যে দেখেন সামনের বাম পাশের চাকা, আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশন এমন হবে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট এই গাড়িটি। এই গাড়িটি নেবেন আর চালাবেন, রানিং গাড়ি। লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। এই গাড়িটির দাম রাখবো 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা, 2019 মডেলের গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। দেখেন সামনের ডান পাশের চাকাটাও নতুন আছে, পিছনের ডান পাশের চাকাটাও নতুন আছে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। আলহামদুলিল্লাহ মোটরস, এই যে একদম হাইওয়ে রোডের সাথে আলহামদুলিল্লাহ মোটরস। এখানে পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করা হয়। পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে, ঢাকা রায়পুর মহাসড়ক, লক্ষ্মীপুর। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।